Jump.
স্বাধীনতার পর থেকে বিভিন্ন সরকারের উত্থান পতন দেখেছে দেশবাসী। এই ছিয়াত্তর বছরে একাধিক অর্থমন্ত্রী পেশ করেছেন দেশের সাধারণ বাজেট। প্রতিটি বাজেটের কিছু না কিছু বিশেষত্ব আছে। দেশের অর্থনীতিতে বিভিন্ন সময় ছাপ রেখেছেন অর্থমন্ত্রীরা। তবে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এমন এক বাজেট পেশ করা হয়েছিল যা ব্ল্যাক বাজেট বলে পরিচিত আজও। তখন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো তিয়াত্তর এবং চুয়াত্তর অর্থবর্ষের সেই বাজেটকেই ব্ল্যাক বাজেট বলে উল্লেখ করা হয়। সেই সময় দেশের অর্থমন্ত্রী ছিলেন যশবন্ত বি চাভান। উনিশশো তিয়াত্তর সালের আঠাশে ফেব্রুয়ারি সেই বাজেট পেশ করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী। সেই বাজেটে আর্থিক ঘাটতি ছিল অনেক বেশি, পাঁচশো পঞ্চাশ কোটি টাকা ঘাটতি ছিল। সরকারের মোট আয়ের থেকে ব্যয় বেশি হয়ে গেলে তৈরি হয় আর্থিক ঘাটতি। ওই বাজেটে জাতীয় বীমা সংস্থা ও কয়লা খনির জন্য ছাপ্পান্ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সেই সময় কয়লার চাহিদা অত্যন্ত বেশি ছিল, তাই কয়লা যোগান দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় তার জন্যই টাকা বরাদ্দ করা হয়েছিল। কিন্তু এতে বেশি ঘাটতি থাকার কারণেই ওই বাজেটকে ব্ল্যাক বাজেট হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। উল্লেখ্য, ইন্দিরা গান্ধী উনিশশো উনসত্তর থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত দেশের অর্থমন্ত্রী ছিলেন। তিনি প্রথম অর্থমন্ত্রী হিসেবে বাজেট পেশ করেছিলেন।